সমস্ত প্রমাণ জোগাড় করে আদি যে নির্দোষ সেটা এবার শুভ প্রমাণ করে দিয়ে আদিকে বাড়ি ফিরিয়ে আনলে বাড়ির সবাই অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভ বাড়ি ফিরিয়ে আসে, আর বাড়ি ফিরিয়ে এসে শুভ খুব কান্না করতে থাকে। তখনই আদির মা বলতে লাগলো, এই শুভ, শুভ কোথায় গিয়েছিলি বল, কোথায় গিয়েছিলি তোরা এত রাতে কোথায় গিয়েছিলি, সারা রাত তোরা বাড়িতে ছিলি না? তখন শুভ কোনো কথাই বলে না, শুভ শুধু কান্না করতে থাকে। তখন আদির বাবাও বলতে লাগলো, শুভ আমার আদি কোথায়, তোরা কোথায় গিয়েছিলি বল না, তুই কাঁদছিস কেন, কি হয়েছে? তখন শুভ বলতে লাগলো, আদিকে পুলিশ অ্যারেস্ট করেছে খুনের দায়ে। এই কথা শোনার সাথে সাথে আদির মা তখন কান্না করতে থাকে আর বলতে লাগলো, কি বলছিস শুভ, কি বলছিস তুই এসব, আমার না বিশ্বাস হচ্ছে না। তবে আমার না রাত থেকে মনটা কেমন কুডাক ডাকছে, মায়ের মন তো আমি বুঝতে পেরে গেছি যে এ কিছু একটা নির্ঘাত হয়েছে, তোরা কোনো বিপদে ফেসে গেছিস, না হলে তোরা এত রাতে কোথায় গিয়েছিলি বল, উত্তর দে। তখন ডোনা মনে মনে হাসতে থাকে আর ডোনা বলতে থাকে, এই তো সুযোগ এসেছে, এবার এবার কোনটাসা করা যাবে শুভদিকে। তখন আদির বাবা বলতে লাগলো, এই এই শুভ, তুই এমন কান্না করছিস কেন? আরে কান্না করিস না, আমাদের এখন ভাবতে হবে কিভাবে আমরা আদিকে বাড়িতে ফিরিয়ে আনবো, সেটা নিয়ে তো ভাবতে হবে। তখন ঋদ্ধি বলতে লাগলো, একদম ঠিক কথা বাবা। ডোনা তখন বলতে লাগলো, সবাই তো বাড়ির লিডার বানিয়েছো এই শুভদিকে, এবার বুঝো ঠেলা, এবার শেষ পর্যন্ত আমার দাদা ভাইটাই জেলে গেছে, ও ফেসে গেছে। তখন আদির বাবা প্রচণ্ড রেগে যায় ডোনার উপরে আর বলতে লাগলো, তোমরা সবাই চুপ করতে পারছো না, তোমরা এত কথা কেন বলছো? আরে আমরা একটা ক্রাইসিসের মধ্যে পড়েছি, এটা থেকে কিভাবে আমরা আদিকে বের করতে পারবো সেটাই বা না ভেবে এইভাবে উল্টোপাল্টা কথা বলছো, তোমাদের লজ্জা করছে না? তখনই শুভর শাশুড়ি বলতে লাগলো, ওকে এত প্রশ্রয় দিও না, আগে আমি ওকে জিজ্ঞেস করি, এই কিভাবে আদি ফেসে গেল, তুই আমাকে বল, এত রাত্রে তুই আদিকে নিয়ে কোথায় গিয়েছিলি? আমার ছেলেটা একবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তারপরে আমি তোর হাতে আমার ছেলেটাকে তুলে দিয়েছি, আর তুই আমার ছেলেটাকে কি করেছিস? শেষ পর্যন্ত আমার ছেলেটাকে লকআপে নিয়ে গেল, আমি না সেটা মানতে পারছি না, কি হয়েছে সবটা বল, বল কি হয়েছে? তখনই শুভ বলতে লাগলো, বিশ্বাস করো মা, আমি তোমার ছেলেকে এসবের মধ্যে জড়াতে চাইনি, আমি কি করব, ও আমাকে বাধ্য করেছে, তাই তো আমি নিয়ে গেছি। এইদিকে আকাশ সেন বলতে লাগলো, এই মোহনা, মোহনা কি হয়েছে সবটা আমাকে খুলে বলতো, আমাকে সবটা খুলে বল। আরে কিভাবে খুনের দায়ে আদি ফেসে গেল সেটা বল, তুই এই খবরটা কোথা থেকে পেলি? তখন তখন কি বলবে কিছু বুঝতে পারছে না। মোহনা তখন বলতে লাগলো, আরে দাদা তুই আমার আকাশকে বাঁচা, আকাশ না খুনের দায়ে ফেসে গেছে, আমি খবরটা শুনতে পেয়েছি। তোর যা প্রশ্ন আকাশকে নিয়ে আয়, তা তুই আদিকে বের করে নিয়ে আয়, তারপরে আমি সবটার উত্তর দেব। তখন বলতে লাগলো, কি হয়েছে তুই আমাকে বল না। তখন মোহনা বলতে লাগলো, আমি আগে যে হাসপাতালটাতে চাকরি করতাম ওই হাসপাতালটাতে খুনের দায়ে ও ফেসে গেছে, আমার কাছে খবর এসেছে, প্লিজ দাদা তুই আমার আয়ানকে বাঁচা, বাঁচা, আমার আয়ানকে বের করে নিয়ে আয়, আমার আয়ান তো খুন করতে পারে না, সেটা আমি বেশ ভালো করে জানি। তখন আকাশ সেন মনে মনে ভাবতে থাকে আর বলতে লাগলো, কি এমন মোহনা লুকাতে চাইছে আমার কাছ থেকে?
মোহনা তখন বলতে লাগলো, দাদা আমার আয়নকে যদি বের করে না আনিস তাহলে আমি কিন্তু মরে যাবো। আকাশ তখন বলতে লাগলো, এই মোহনা, আমি তোকে বলেছি না এই কথাটা তুই আর মুখে আনবি না। তারপরে আকাশ সেন ভাবতে থাকে আর বলতে লাগলো, ওই হসপিটালে আদি কেন গেল আর আদিকে খুনের দায়ে বা কেন ফাঁসানো হলো সেটাই তো আমি বুঝতে পারছি না। এদিকে খুব কান্না করতে থাকে শুভ। তখন আদির বাবা বলতে লাগলো, শুভ তুই কান্না করিস না, আমরা লয়ারের সাথে কথা বলবো, আমরা কিভাবে আমাদের আদিকে বাড়িতে ফিরিয়ে আনতে পারবো তার ব্যবস্থা করবো, তুই এমনটা করিস না। ডোনা তখন বলতে লাগলো, কি করে করবেন বাবা, এমন একটা কেসে আপনার ছেলেটা ফেসে গেছে, আপনি কি করে বের করে আনবেন বলুন? তখন আদির বাবা বলতে লাগলো, যে কোনো প্রকারে তো আমাকে বের করতে হবে, আর আদিকে তো আমরা ওইভাবে ফেলে রাখতে পারবো না। তখনই আদির মা বলতে লাগলো, সব কিছু হয়েছে তোর জন্য, তোর জন্য আমি তোকে কোনোদিন ক্ষমা করবো না, তুই কেন ওই ভেজে সমস্যাটাতে জড়াতে গিয়েছিলি আর আমার ছেলেটাকেও টেনে নিয়ে গেছিলি, আজকে আমার ছেলেটার এমন অবস্থা করছিস তুই, একমাত্র তুই। ডোনা তখন বলতে লাগলো, হ্যাঁ তোমরা তো আমাকে কেউ বিশ্বাস করো না, এবার দেখো দাদাভাইকে কীভাবে ফাঁসিয়ে দিয়েছে, আজকে দাদাভাই লকাপে কেমন আছে সেটাও বুঝতে পারছি না। তখন এই কথা বলার সাথে সাথে মেজমা বলতে লাগলো, হ্যাঁ আমাদের ছেলেটাকে ফাঁসিয়ে দিয়েছে শুভ, টাইটাই ডিশ ডিশ, এখন যে আমার ছেলেটার কি অবস্থা সেটাই তো বোঝা মুশকিল। তখনই শুভ শাশুড়ি খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, তুই পারলি এই কাজটা করতে, পারলে আমার ছেলেটাকে এভাবে হাজত রেখে তুই বাড়ি ফিরে আসতে কি করে পারলি? শুভ তখন বলতে লাগলো, কিচ্ছু হবে না, আমার আদির কিচ্ছু হবে না, আদি ঠিক হয়ে যাবে, আদিকে আমি বাড়িতে ফিরিয়ে আনবো, ফিরিয়ে আনবো। এদিকে আদির বাবা বারবার বলতে লাগলো, এই শুভ তুই এমন করিস না, ঠিক হয়ে যাবে। ডোনা তখন বলতে লাগলো, কি করে ফিরিয়ে আনবে শুভদি, কি করে? এমন একটা কেসে তো ফাঁসিয়ে দিয়েছো, আর এখন এখন তুমি কি করে ফিরিয়ে আনবে? আমাদের দাদাভাইটা এখন কি অবস্থায় আছে সেটাই তো বুঝতে পারছি না। তখন শুভ খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, না আমাদের কিচ্ছু হবে না, আদিকে আমি নির্দোষ প্রমাণ করব, সমস্ত প্রমাণ জোগাড় করে আমি আদিকে নির্দোষ প্রমাণ করে বাড়ি ফিরিয়ে আনবো। তখনই ডোনা বলতে লাগলো, কিচ্ছুটি করতে পারবে না, তোমার দ্বারা আর না আর কিচ্ছু হবে না, মার্ডার কেসে না যেখানেই যাবে কোনো লাভ হবে না। তখন শুভ শাশুড়ি বলতে লাগলো, শুভ, এ শুভ, তুই না আর একটা কথা বলবি না, আজকে তোর জন্য আমার ছেলেটার এমন অবস্থা হয়েছে। এইভাবে যখন শুভকে দায়ী করতে থাকে তখন শুভ হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন আদির বাবা বলতে লাগলো, এই শুভ, শুভ, শুভ কি হয়েছে, প্লিজ ডক্টরকে ডাকতে হবে। অন্যদিকে দেখা যায় আদি বাড়ি ফিরে এসেছে আর তাড়াতাড়ি করে এ শুভ দরজা খুলতে যায় আর আদিকে দেখে বলতে লাগলো, আদি তুমি চলে এসেছো, বাড়ির সবাই না তোমাকে দেখলে খুব খুশি হবে। তখন আদি জড়িয়ে ধরে শুভকে, আর শুভ তখন বলতে লাগলো, চলো ভিতরে চলো, আমি বাড়ির সবাইকে ডেকে আনছি। এই বলে বাড়ির সবাইকে ডাকতে থাকে। আর আদি তখন বলতে লাগলো, শুভ এতটা অস্থির হয়েও না, আমি এসেছি তো, আমি এসেছি। কিন্তু তখনই শুভ আর আদিকে দেখতে পায় না, এদিক ওদিক করে চারিদিকে তাকাতে থাকে কিন্তু কোথাও দেখতে পায় না, কারণ এটা ছিল একটা শুভর স্বপ্ন, কারণ শুভ অসুস্থ হয়েছিল, ডাক্তার এসেছিল। তখনই শিরিনরা বলতে লাগলো, এই শুভদি শুভদি তুই এমন করছিস কেন? আরে ভাই তো লকআপে আছে, জেঠুমনিরা লয়ারের সাথে কথা বলতে গেছে, তুই এমন করছিস কেন? ডাক্তার বলেছে তোর প্রেশার নাকি অনেক বেড়ে গেছে, তোর এমন অবস্থায় প্রেশার বেড়ে গেলে কি হবে তুই বুঝতে পারছিস? আরে বাচ্চাটার কথা তো একবার ভাব, তুই এ নিয়ে কোনো চিন্তা করিস না। তখন শুভ খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আমাকে আদির কাছে যেতে হবে। এই বলে শুভ যখন ঘর থেকে বেরোতে যাবে তখনই শুভ শাশুড়ি দরজার সামনে দাঁড়িয়ে বলতে লাগলো, তুই যদি সত্যিকারে আমাকে মা বলে থাকিস তাহলে তুই আমার কথা শুনবি, তুই এই ঘর ছেড়ে কোথাও যাবি না। এই বলে শুভকে ঘরের মধ্যে ফেলে দরজাটা আটকিয়ে দেওয়ার বলতে লাগলো, খবরদার তুই এখান থেকে এক পাও বেরোবি না, যা করার তোর বাপ কাকারা করবে, তোকে কিচ্ছু করতে হবে না। আর দরজাটা যখন আটকিয়ে দেয় তখন শুভ প্রচণ্ড কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আমি আমি আদিকে নির্দোষ প্রমাণ করব, আমাকে যে কোনো প্রকার হাসপাতালে যেতে হবে আর সমস্ত প্রমাণগুলি আমাকে বের করতে হবে। এদিকে আদিকে লকআপে বেঁধে রেখেছে, অন্যদিকে আদির বাবা কাকারা সমস্ত লয়ারের সাথে কথা বলতে থাকে, কিন্তু কোনো লয়ার তার কেসটা হাতে নিতে চাইছে না। আর অন্যদিকে আদি তখন বলতে লাগলো, শুভ শুভ কি পারবে আমাকে এখান থেকে বের করে নিয়ে যেতে? তখনই ঋদ্ধি আর সুমিত চলে আসে আর বলতে লাগলো, তোরা? তখন বলতে লাগলো, হ্যাঁ শুভলোকের শরীরটা অসুস্থ, সেজন্য বাড়িতে রেস্টে আছে, তাই আমরা দেখা করতে এসেছি। তখনই আদি বলতে লাগলো, শুভকে বলবি কোনো চিন্তা না করতে, আমি না ঠিক আছি এখানে। কিন্তু এদিকে আকাশ সেন ফোন করে সমস্ত লয়ারদেরকে বলে দেয় যে এই কেসটা যেন কেউ হাতে না নেয়। আর তখন কোনো উকিলে এসে কেসটা হাতে নিতে চাইছে না। এদিকে শুভ লুকিয়ে বাড়ি থেকে বের হয়ে যায় আর সে আবারও সেই হাসপাতালে চলে যায় আর সেখানে গিয়ে প্রমাণ খুঁজতে থাকে। এদিকে মোহনা তো জানে না যে সে হাসপাতালে আবার শুভলক্ষ্মী যাবে। শুভলক্ষ্মী সেখানে গিয়ে এক পর্যায়ে সমস্ত প্রমাণগুলি খুঁজে পেয়ে যায় আর বলতে লাগলো, এবার এবার আমার আদিকে কেউ আর আটকে রাখতে পারবে না, আমার আদিকে আমি নির্দোষ প্রমাণ করে নিয়ে আসবো বাড়িতে।